পবিত্র ঈদ-উল-ফিতর উপলক্ষে মানবিক সহায়তা কর্মসূচির অংশ হিসেবে ইউনিয়ন পর্যায়ে গরিব দুস্থ জনগোষ্ঠীর মাঝে বিনামূল্যে চাল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ আঠারোই মার্চ সকাল দশটায় চট্টগ্রাম বোয়ালখালী উপজেলার সারোয়াতলী ইউনিয়ন পরিষদে ভিজিএফ কর্মসূচির আওতায় এলাকার গরিব দুস্থ মেহনতি মানুষের মাঝে চাল বিতরণ করা হয়। এর আগে কর্মসূচিটির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ।
তাদের ব্যাগে দিয়ে দিচ্ছেন নাকি আপনারা ব্যাগ করে দিচ্ছেন? তাদের ব্যাগে দিয়ে দিচ্ছেন।
এদিন চাল বিতরণ কর্মসূচির দায়িত্বে ছিলেন এক, দুই ও তিন নং ওয়ার্ডের মহিলা মেম্বার শিল্পী আক্তার, চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের মহিলা মেম্বার ও প্যানেল চেয়ারম্যান নীলুফা আক্তার, সাত, আট ও নয় নং ওয়ার্ডের মহিলা মেম্বার এরিনা আক্তার। এছাড়াও এই কর্মসূচির সার্বিক সহযোগিতায় ছিলেন পাঁচ নং সারোয়াতলী ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য ও চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদল নেতা এনামুল হক সজীব। এদিন স্থানীয় মেম্বারদের সহায়তায় এলাকার প্রকৃত গরিব দুস্থ জনগোষ্ঠীর তালিকা মোতাবেক সবার হাতে দশ কেজি করে চাল তুলে দেওয়া হয়। সিয়াম সাধনার এই পবিত্র মাসে প্রশাসন কর্তৃক এমন সহায়তা পেয়ে বেশ খুশি এলাকার হতদরিদ্র এসব মানুষেরা। এছাড়াও এদিন আরও উপস্থিত ছিলেন সারোয়াতলী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক বদিউল আলম বাহাদুর ও উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা শাকিল তালুকদার। বোয়ালখালী উপজেলার প্রতিনিধি ইমরান নাজিরের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বাধীনতা একাত্তর।